পিকনিক স্পটের আরেকটা আমবাগান, যেখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গেস্ট এখানেই রান্না বান্না করেন আর কি। একদম খোলা জায়গা, আমার মনে হয় না কোনো রকম চার্জ আছে, কেননা আমাদের থেকে তো কোনো রকম চার্জ নেয়নি। হ্যাঁ, দেখুন পুরো টেবিল চেয়ার নিয়ে অনেক অফিসিয়াল পিকনিক হচ্ছে, রান্না বান্না পুরো হচ্ছে। দেখুন রান্না হচ্ছে, পুরো পুরো দামে রান্না হচ্ছে। আমাদের রান্না বান্না হচ্ছে, আমাদের রান্নাও আপনাদের দেখাবো। ছোট টিম, বড় টিম, সমস্ত টিম এসে রান্না করছে। অনেকে চেয়ার টেবিল, হ্যাঁ খুব এক্সপার্ট রাঁধুনিও আছে, আর যারা এক্সপার্ট নয় তারাও আছেন আর কি। হ্যাঁ তাই না, নিজের মতো রান্না হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে নিজেদের রাঁধুনি, মানে এখানে টেস্ট হচ্ছে নিজেদের।
হ্যাঁ, আমরা মানে সব
হ্যাঁ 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 বাইরে থাকে না। এই দেখুন বেগুন ভাজা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে একদম এক্সপার্ট নয়। এই দেখুন, এই দেখুন, এই নাই, এই দেখুন ধনে ভাজা চাল দিয়ে দাও, বেশি আগুন হয়ে গেছে।
এটা হচ্ছে ধনে পাতার চপ। একটু গ্যাস খাটাও, গ্যাস খাটাও।
হ্যাঁ খাটাও, হ্যাঁ বেশ। এই দেখুন দাদারা আছে, দেখুন বড় যারা আপনার অফিসের পিকনিক হচ্ছে, পুরো চেয়ার টেবিল নিয়ে এসে বসেছেন। ফুল প্রিপারেশনের সঙ্গে এসছেন এনারা, মনে হচ্ছে চেয়ার টেবিল এসছে। এই দেখুন অসাধারণ অসাধারণ। এই দেখুন বড় ভোজে যেমন রান্না হয় সেরকমই রান্না হচ্ছে। দেখুন এইদিকে দেখা যায় একটা বড় অফিস থেকে পিকনিক হচ্ছে। দেখুন পুরো বিয়ে বাড়িতে যেমন বিয়ে বাড়িতে যেমন চেয়ার টেবিল পাতা আছে, এখানে আছে। কি কোন ডিপার্টমেন্ট সেটা আমরা দেখব। দেখা যাচ্ছে All India Postal Employee Union তরফ থেকে নদিয়া নর্থ কৃষ্ণনগর থেকে এসছেন এনারা। দেখুন পুরো অফিসের তরফ থেকে পিকনিক হচ্ছে, আর তাদের রান্না। দেখুন এই যেমন ক্যাটারিং সিস্টেম আছে, চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক, কত স্পট দেখা যাবে। বিরাট বাগান, বিরাট বাগানের মধ্যে যে কত টিম আছে পিকনিকের সে কল্পনা করা যাচ্ছে না। দেখুন অপূর্ব জায়গা। আমি তো আমার জীবনের প্রথম দেখলাম এমন এত সুন্দর একটা স্পট। এই চাটনি হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। এই দেখুন ভাই চাটনি করছে।
আমাদের হাতে দেখছি, আমাদের কিছু
হ্যাঁ, দেখেই জিভে জল আসছে।
না না, আমাদের দেখছি খাটি কিছু দিতে।
এটা চিকেন না মাটন গো? চিকেন, চিকেন। কালার দেখেই মনে হচ্ছে টেস্ট, সাংঘাতিক টেস্ট। এই দেখুন, এই যে এই যে শেফ, হ্যালো, এটাই আমাদের রান্না হচ্ছে।
উনি আমাদের রাঁধুনি।
হ্যাঁ রাঁধুনি, এই জন্য ম্যানেজার, এই যে ম্যানেজার।
মুম্বাই থেকে নিয়ে আসা হয়েছে।
হুম,
ভিআইপি গেস্ট।
আমি পুরো রান্না বান্না দেখিয়ে দিলাম পিকনিকের। আপনারা আশা করি আপনাদের ভালো লাগছে। এটা একটু দেখিয়ে দিই রান্নার। এই দেখুন, ওয়াও, ডাল। অন্যান্য সব ভিডিও দেখতে থাকুন। Thank you very much.